আজ তেরোই মে মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়েছে জটাধারী পূজা রেজিনগর আন্দুলবেড়িয়ায়। যে পুজোকে কেন্দ্র করে দশ দিন আগে থেকেই রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস বিভিন্ন এলাকায় সুপিরিয়রদের দফায় দফায় পিস মিটিং ও শান্তি কমিটির বৈঠক করেছেন। এমনকি গতকাল সোমবার সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ পরিদর্শনে এসেছিলেন। এই পূজা উপলক্ষে সারাদিন ব্যাপী মেলা, সেই সঙ্গে লক্ষাধিক মানুষের জমায়েত হয়। যত বেলা গড়াবে মানুষের ভিড় ভিড় ততই উপচে পড়বে। এই মেলা প্রশাসনের নজরদারিতে রয়েছে। সিসিটিভি ও ড্রোন ক্যামেরার সাহায্যে তদারকি। এছাড়াও সাধারণ মানুষের সুবিধার্থে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
জন্য এসছি। আমাদের সংসার, স্বামী ছেলে মেয়ে নিয়ে সংসার করব। তারা রোগ বাগ থেকে আমাদেরকে বাবা ভোলানাথ ভালো রাখুক, মঙ্গল করুক, মঙ্গল কামনা করুক, পাড়া প্রতিবেশী সকলে সবাই ভালো থাকুক। না, আমরা এখানে আসা যাওয়া করি। হ্যাঁ, আমাদের এমনি মানত করে বাবাকে যা বলি তাই বাবা পূর্ণ দেয়। সন্ধ্যা হাজরা, আন্দুলবেড়িয়া।
আমার মা মানসিক করেছিল, আমি জানি না। আমার জন্য করেছিল, আমি জানি না বলতে। আরে আমি জানি না, তুই জানি না। বর্ষা মণ্ডল, পলাশি।
আমার গ্রামগঞ্জ আন্দুলবেড়িয়া। এই পূজাটা কতদিনকার তাও বলতে পারে না, এই পাঁচশো বছর কি ছশো বছর বাবা চলছে। আর এখানে বিষয়টা হচ্ছে, এখানে গোপাল মানসিক করলে সন্তানাদি বাবা জটাধারী দেয়, তার জন্য আগমন বেশি আমাদের। আচ্ছা, গরু বাছুর অবলা বাবার মুখে কথা নাই, এখানে বাবা বলি যায়, বাবা গরুটার কষ্ট পাচ্ছি, আমি দুধের স্নান করিয়ে দিয়ে যাবো, ভালো করো, ভালো করে দেয় বাবা। জয় গুরু। বলিদান জিনিসটা বাবা।
আমরা পুরোপুরি মানে পুরো আন্দুলবেড়িয়া এরিয়াটা, বিশেষ করে শুধু আন্দুলবেড়িয়া না, একদম পুরো রেজিনগর থানাটা পুরো পুরোপুরি পুলিশই একদম প্রহরার মধ্যে রেখেছি। এবং বিশেষ করে আন্দুলবেড়িয়া এরিয়াটা একদম যেখান থেকে আমাদের মানে ন্যাশনাল হাইওয়ে শুরু হচ্ছে সেখান থেকে একদম মেন ভেন্যু পর্যন্ত পুরোটা পুলিশে ঘিরে দিয়েছি আমরা। আর তিন থেকে চারটে সিসিটিভি ক্যামেরা আছে, দুটো ড্রোন ক্যামেরার মাধ্যমে পুরোটা কভার করছি। এখানে পাঁচশো থেকে ছশো পুলিশ স্টাফ আছে এখানে। আর ডিএসপি লেভেলের তিন দুজন আছে, অ্যাডিশনাল এসপি র্যাঙ্কের একজন আছে, অনেক আইসিওসি এখানে এসছে, সিআই সাহেবরা এসছেন ডিউটি করতে, এবং এখানকার যে লোকাল পিস কমিটির মেম্বাররা আছেন আমাদের বোথ কমিউনিটি থেকে তারাও আছেন। তারা প্রতিনিয়ত এখানে আমাদের সাহায্য করে চলেছেন এবং জনগণও যথেষ্ট শান্তিপূর্ণভাবেই তাদের যাত্রা কমপ্লিট করছেন।
আনুমানিক আমার যতদূর জ্ঞানত জানাশোনা আছে, পূর্বপুরুষের মুখ থেকে শুনেছি, পাঁচটা গ্রাম মানুষের বয়স্ক মুখে শুনেছি বা আমরা দেখে আসি, ম্যাক্সিমাম আড়াইশো বছর তিনশো বছর হবে। হ্যাঁ, আর এই পূজাটা বৈশাখ মাসের প্রত্যেক বছরে বৈশাখ মাসের উনত্রিশ তারিখে বাংলার ওই তারিখে এই পূজাটা প্রতিষ্ঠিত হয়। যে কোনো বার, যে কোনো তিথি, যে কোনো পক্ষ পড়তে পারে। ফিক্সড ডেট বৈশাখ মাসের উনত্রিশ তারিখেই এই বাবার পূজাটা হয়। এই কারণে বাবার পুজোটা হয়, বাবার কাছে যে সকল মা মায়েরা, বাবারা এবং ভাই বোনেরা যেসব মনস্কামনা জন্য বাবার কাছে প্রার্থনা করেন, বাবা তিনি উজাড় করে কৃপা লাভ করেন। যে কোনো বিষয়ে যে কোনো কারণে বাবার কাছে মাথা ঠুকুন না কেন, বাবা অল্পতে সন্তুষ্ট হন এবং সেই ভক্তদের কাছে হ্যাঁ প্রার্থনা।
দেখছেন এএসআর নিউজ।